আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু পদ্মা নদীর বিশাল বড় একটি বাঘার মাছ, তার সাথে আরও একটি ছোট্ট একটি বাঘার এবং অনেকগুলো মাছ কিন্তু একত্রিত করে রাখা হয়েছে। হরিরামপুরের সবচেয়ে নান্দিত এবং নন্দিত যে আড়ত সেটি হচ্ছে ধুলশুড়ার পদ্মা নদীর পাড়ের সেই আড়ত। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মাছ কিন্তু রাখা হয়েছে এখানে এবং প্রচুর মানুষের সমাগম হয়ে থাকে এই ধুলশুড়া পদ্মা নদীর পাড়ের ঘাটে। বন্ধুরা, সেই সাথে আমরা প্রতিদিনই আপনাদের কোনো না কোনো আপডেট দিয়ে থাকি হরিরামপুরের পদ্মা নদীর। আপনারা দেখতেই পাচ্ছেন সুবিশাল একটি পদ্মা নদী কিন্তু আমাদের হরিরামপুরে রয়েছে, যেখানে জেলেরা প্রতিনিয়ত এবং প্রতিদিন কিন্তু মাছ নিয়ে আসছে, তারা জীবিকা নির্বাহ করে থাকে। এবং নদীটা কত সুবিশাল লম্বা একটা বড় একটা নদী, যেখানে আল্লাহ পাক অফুরন্ত মাছ কিন্তু দিয়ে রেখেছে তাদের বান্দাদের জন্য। আসলে সকালবেলার চমৎকার বাতাস আর প্রচুর পরিমাণে মানুষ আসছে প্রতিদিনই মাছ কেনার জন্য। এখানে কিন্তু পাইকারদের চাইতে গৃহস্থদের সংখ্যাই বেশি, ব্যক্তিগতভাবে যারা কিনে খায় মাছ তাদের সংখ্যাই বেশি। দেখতে পাচ্ছেন আরও একটি মাছ, কি দারুণ একটি মাছ। এখানে আসলে সবচাইতে যেটা সুন্দর এবং ভালো লাগে সেটা হচ্ছে আপনি একদম সলিড নদীর মাছ পেয়ে যাবেন। নৌকা দিয়ে দূর পাড়ে আসতেছে জেলেরা মাছ ধরে নদী থেকে এবং সেই মাছগুলোই কিন্তু আপনারা পাবেন। এই সেই পদ্মার উল্লেখযোগ্য সেই ধুলশুড়া ঘাট, যেখানে দেখতে পাচ্ছেন সকালবেলা মানুষের কি পরিমাণ ভিড় জমিয়েছে তারা মাছ নেওয়ার জন্য। আর পাশেই কিন্তু পদ্মা নদী, একদম ঠিক পাড়ে, এই নদীর পাড়েই কিন্তু বসেছে এই আড়ত। এবং তার পাশেই দেখতে পাচ্ছেন ছোট্ট একটি নাস্তার দোকান, মানুষেরা মন খুলে তারা কিন্তু খাচ্ছে সেখান থেকে। এবং তার পাশে যে আড়ত দেখতে পাচ্ছেন অনেক মানুষ ব্যক্তিগতভাবে নারী পুরুষ তারা এসেছে কিন্তু মাছ ক্রয় করার জন্য। আসলে নদীর মাছের প্রতি মানুষের একটা ভালো রকম একটা আগ্রহ আছে, তারা সবাই নদীর মাছ খেতে চায় এবং নদীর মাছ খেতেও দারুণ মজা। এবং সেই সাথে দেখতে পাচ্ছেন কত ছোট ছোট কিন্তু এগুলো চিংড়ি মাছের পোনাকে ধরা হয়েছে এবং সেগুলো বিক্রি হয়েছে। এবং অনেক আইটেমের মাছ, জাটকা মাছ সহ 20 রকমারি মাছ কিন্তু উঠে এই ধুলশুড়া পদ্মা নদীর আড়তে। তো তথা আপনারা দেখতেই পাচ্ছেন নারীরাও কিন্তু পিছিয়ে নেই, তারাও কিন্তু এসেছে মাছ কেনার জন্য। যেহেতু পদ্মা নদীর মাছ সবাই একটা আকর্ষণীয় মাছ, সবাই একটা আগ্রহ করে কেনার চেষ্টা করে যে নদীর মাছ খেতে চাই। নদীর মাছের ব্যাপক দাম, তারপরও মানুষের একটা আকাঙ্ক্ষা, লোভ এই নদীর মাছের প্রতি। যেহেতু এখন ইলিশের একটা সিজন চলছে, বেশ ভালো ধরা পড়ছে পদ্মা নদীতে ইলিশ মাছ। তবে আকারে একটু ছোট হলেও কিন্তু ইলিশ মাছ নাকি বেশ সুস্বাদু, এখানকার স্থানীয়রা জানিয়েছে আমাদেরকে।